শীতে জমে যাওয়া এক নেঘে নড়াচড়া না করলে এর মৃত্যু অবধারিত কল্পনা করুন এমন একটি গ্রাম যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সেখানে মাত্র কয়েক মিনিট বাইরে থাকলে হতে পারে ফ্রস্ট বাইট অঙ্গহানি এমনকি মৃত্যু এটা কি ফ্রস্ট বাইট

আমি এখন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থানে রয়েছে এটি হল ওইমিয়াকর বেঁচে থাকতে আমি প্রায় বিশে স্তরেরও বেশি পোশাক পরেছি যার ওজন প্রায় চোদ্দ কেজি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর থেকে বের হওয়া মানে এক লাপে একশো ডিগ্রিরও বেশি তাপমাত্রা কমে যাওয়া আর তাই আমি গ্লোভস বুট আর প্যান্ট পরেছি যার সবই দিয়ে লোম দিয়ে তৈরি কিন্তু তবুও এগুলো যথেষ্ট নয় এবং এখন আমি আপনাদেরকে দেখাবো জীবন এখানে কিরকম এবং বাইরে যাওয়াটাই বেঁচে থাকার জন্য কত বড় লড়াই বের হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই চোখের পাতায় বরফ জ্বলতে শুরু করে আর ত্বকে জ্বালা অনুভব হয় পুরো গ্রামটাই যেন পরিত্যক্ত তীব্র ঠান্ডা আঙ্গুলের টগা পুড়িয়ে দিয়েছে ঠান্ডা শুধু মানুষ বা বন্য প্রাণীকে প্রভাবিত করে না এটা সব কিছুকে ঘামিয়ে দেয় ফোন ঠিক মতো কাজ করে না হঠাৎ করে বন্ধ হয়ে যায় বাইরে ফেলে রাখা গাড়ি কয়েক ঘন্টার মধ্যেই জমে যায় মাটি সময় বরফে ঢাকা থাকায় এখানে কোনো ফলমূল বা সবজি জন্মায় না আমরা মস্কো থেকে প্লেনে উঠে সাত ঘন্টা পূর্ব দিকে উড়ে যাই ইয়াকুসকে সেখান থেকে শুরু হয় আঠারো ঘন্টার নয়শো কিলোমিটার দীর্ঘ সড়ক যাত্রা এখন রাত দুইটা অবশেষে আমরা পৌঁছেছি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামে থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস গাড়ি থেকে নামার মুহূর্তে মনে হলো আমরা যেন কোনো ভিন্ন করে এসে পৌঁছেছি নাকের নন পর্যন্ত জমে গিয়েছিল আর তাই প্রতিনিশ্বাসে নিঃশ্বাসে খোঁচা অনুভব হচ্ছিল শুষ্ক বাতাসে হঠাৎ করে প্রবল কাশিতে যেন থামছে জায়গায় প্রায় আটশো জন মানুষ এক দশমিক পাঁচ মিটার এলাকা জুড়ে বসবাস করছে এখান থেকে বাইরে কাউকে দেখা প্রায় অসংখ্য মনে হচ্ছে যারা সময়টাই এখানে থেমে গিয়েছে এখানে প্রচন্ড ঠান্ডা প্রায় পনেরো মিনিট ধরে হাঁটছি দেখতে পাচ্ছেন আমার বন্ধুর চোখে মাতা বড় জমে আছে এছাড়া দেখতে পাচ্ছেন তার উপরে ঠুকে একটি বড় বড় জমে আছে এখানে অসম্ভব রকমের ঠান্ডা পড়ে তাপমাত্রা নেমে যায় মাইনাস তেষট্টি